পিঁপড়ায় খাইবো বড় লোকের ধন, আল্লাহ দিয়ে যান।
এই রিস্কা দাঁড়াও দাঁড়াও, এই এদিকে আয়। কি কইলি? ওই তোর টাকা খুঁজা লাগবে না, তুই এদিকে আয়।
কি হইছে ভাই?
পিঁপড়ায় কি খাইবো কইলি না?
কিরে ইব্রাহিম, কই যাইতেছস? এ ভাই, কইলে যাইতেছেন চিপার ভিতরে আপনি কি অভ্যাস অভ্যাস খারাপ নাকি?
ওই তুই রাস্তায় ভিক্ষা করানোর সময় কি কইছস? পিঁপড়ায় কি খাইবো?
আমরা কি জানি পিঁপড়ায় কি খাইবো?
না কইছস পিঁপড়ায় কি জানি খাইবো। পিঁপড়ায় কি খাইবো?
পিঁপড়ায় খাইবো বড় লোকের ধন, আল্লাহ দিয়ে যান।
কিরে ইব্রাহিম তুই কই গেলি? ধরছি ভাই, মারেন মারেন মারেন।
ওই স্যার, ওই ভাই মারেন কে?
আঙ্গ দন যদি পিঁপড়ায় খায় তাই তগ দন কি সাপে খাইবো? শালা পুত অনেক তেরা, একটা বুদ্ধি দেওয়ান লাগবো। আরে এখন এমনি এমনি কবি না, তোকে আজকে একটা বুদ্ধি দে, কেমনে কেমনে কবি? পিঁপড়ায় খাইবো বড় লোকের সম্পদ, ওর মায়েরে বাপ।
ঠিক আছে ভাই, কমুনে যাই। পিঁপড়ায় খাইবো বড় লোকের সম্পদ, ওর মাইরে বাপ। পিঁপড়ায় খাইবো বড় লোকের সম্পদ, ওর মাইরে।
ওরা কি কইলো?
ওই এদিকে এদিকে আয়।
কি স্যার, কিছু দিবে?
দিতেছিল।
কি পাইছস?
স্যার অনেক পাইছি।
কি যেন কইছস, কি খাইবো বড় লোকের?
পিঁপড়ে খাইবো বড় লোকের সম্পদ। এক লোকে শিখাই দিছে স্যার। স্যার আর কমু না। হ
কবি না তো? ভালো হয়ে যাবি তো? তাহলে যা।
দিয়া যান স্যার।
আবার দেওয়া লাগবো?
এতক্ষণ মাইরা 20 টাকা।
কত দেব?
কিরে বেটা তুই কই গেলি গা? তোর তো খুঁজে পাইতেছি না। জীবনে ভিক্ষা করুম না, তো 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 তো
ভাই দোয়া করেন।
দোয়া করুম নে। পিঁপড়াই খাইবো বড় লোকের।
আপনার হাত পাও তো ভালো আছে, তারপরে ভিক্ষা করেন।
ভাই কাজ করি তো 8টার থেকে 2টা পর্যন্ত পালিশের কাজ করি, তারপর বাসায় যাই, বাসায় গিয়া খাওয়া দাওয়া করে বাইরে পড়ি, আবার 9 ঘন্টায় ভিক্ষা করি, তারপর বাসায় যাই।
আরে ভাই ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
ভাই তিনটা Centar Fruit দেন তো।
তিনটা না?
ভাই টাকা লন।
5 টাকা কেন ভাই? আরেক টাকা দিবেন তো।
ভাই আরেক টাকা তো নাই আমার থেকে, এই 5 টাকা রাখেন, আমাদের 5 টাকা আছে।
না ভাই কি কোন ভাই, 5 টাকা মানে 1 টাকা দিতে হবে তো। তিনটা সেন্টার ফুডের দাম 6 টাকা, আপনি 5 টাকা দিলে কেমন হবে ভাই? আমার এখানে বাকি বুকি দিতে পারবো না ভাই।
ভাই থাকলে তো আমি ভাই দিতাম ভাই, আমার তো নাই ভাই, 5 টাকা ছাড়া আর একটা টাকাও নাই ভাই, রাখেন রে ভাই, পরে দিব ভাই।
আরে ভাই পরে দিলে তো হইব না ভাই, তাই আপনি এক কাজ করেন, তিনটা তো আপনি দুইটা নিয়ে যান, একটা পরে নিয়েন।
ভাই দুইটা নিলে ভাই কেমনে হবো কন, মানুষ ভাই তিনজন, তিনটা ছোট ভাই আছে, অগর দিতে হবে ভাই। আমার তো ভাই একটা টাকাও না ভাই, লাগলে পরে ভাই দেওয়া যাবে ভাই। আপনি তিনটা ভাই Centar Fruit দেন ভাই।
ধরো ভাই আপনি যান তো এখান থেকে, আপনার লগে গেছেন সেন্টার ফুডই বেচুন না, দেন আমার Centar Fruit দেন, আপনি টাকা লন যান, আপনার লগে এত পেশা করতে পারবো না ভাই আমি।
দেন না ভাই, এরকম কথা গেলে ভাই এক টাকার লাগে আপনি ভাই মানুষের ভাই খেয়াল নেবেন ভাই, এরকম ভাই এটা কোনো ভাই কথা কন।
কোন হালা রে? ও আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি?
কি রে হাবিব, তোর যদি দেখা যায় না, কই থাকস তুই? না আগে একাডেমিতে যাইতি, এখন যাস না?
ভাই আপনার ভাই অনেক কথা কম ভাই, আগে ভাই আমার ভাই একটা টাকা দেন ভাই, আমার একটা টাকা লাগবে রে ভাই।
আরে তোর কি হয়েছে, তুই এরকম করস কে?
ভাই 2016 সালে কথা ভাই, 2017 সালে কম ভাই, ভাই আপনি একটা টাকা দেন ভাই, একটা টাকা ইমার্জেন্সি লাগবে
আরে বেটা তুই টাকা, তুই তো আগে এরকম আসলি না হাবিব, এরকম হয়ে গেলি কে?
ভাই। আমি বললাম তো আমার একটা টাকা লাগবে রে ভাই।
ভাই আপনারা কথা কইতাছেন ভাই, ওই হালা হলো পাগল ভাই, বুঝছেন? আমার নাম নিয়ে ওরে এক ডজন চটকানা দেন তো ভাই। কি রে দোকানদারে কি কয়, কথা কি সত্য?
ভাই দোকানদার কথা অন্য না ভাই, আমার একটা টাকা লাগবে রে ভাই, একটা টাকা দেন ভাই। ভাই আপনি আমার মানলেন ভাই।
হাবিব তোর কি হয়েছে ভাই, তুই কত সত্যি করে, তুই তো আগে এমন ছিলি না, তোর সমস্যাটা কি কত?
ভাই সমস্যা হলো কি ভাই, আমি ভাই খালো তো ভাই বাসা বেড়াইতে আইছি ভাই, ওরা ভাই স্যান্ডার বুট খাবো ভাই, দোকানদারে ভাই এক টাকা লাগে ভাই স্যান্ডার বুট দেয় না আমারে ভাই, কি করুম ভাই?
আরে বেড়া তুই তো আমার এই বিষয়টা বুঝাই।
আপনি এই জায়গায় ভাই, আপনার পুরো এলাকা বিষয় তছনছ করে লাইছি ভাই, কোন জায়গায় পাই না ভাই। আপনার মহসিন স্যার কাছে জলদি একাডেমিতে যাবার লাগে, আমি যাই, আপনি জলদি আহেন, জলদি।
হ্যাঁ রে, আমরা এদিকে কই যাই? একাডেমিতে এদিকে এদিকে ভাই, লল লল লল, আমার টাকা, আমার টাকা, টাকা, এই আমার একটা। আরে রে কপাল, কত পাগল যে দেখলাম দুনিয়াতে, আমার একটা টাকা মাইরা গেল।